ফার্মেসিতে যেয়ে নেবুলাইজ করার নামে বাড়িতে যক্ষা, নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জার মতো জীবাণু নিয়ে আসছেন না তো? ফার্মেসিতে ছোট থেকে বড় সকলকে একই মাস্ক দ্বারা নেবুলাইজ করানো হয়। এতে করে যক্ষা, নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জার মতো জীবাণু খুব সহজেই একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। তাই আপনার উচিত আপনার ছোট্ট সোনামণির জন্য বাড়িতে একটি নেবুলাইজার সংগ্রহ করে রাখা। এই পোর্টেবল ম্যাশ নেবুলাইজারটি আপনার জন্য হতে পারে একটি স্মার্ট সলিউশন। এটি আপনার বাড়িতে আপনি খুব সহজেই কোনো অভিজ্ঞতা ছাড়াই ব্যবহার করতে পারবেন। সাধারণ নেবুলাইজারে বিকট শব্দের কারণে ছোট বাচ্চারা খুব কান্নাকাটি করে, যার ফলে ঠিকমতো তাদেরকে নেবুলাইজ করানোই যায় না। এই পোর্টেবল ম্যাশ নেবুলাইজারটি শব্দহীন হওয়ায় বাচ্চারা খুব সহজেই এটি দ্বারা নেবুলাইজ করতে পারে। প্রতিবার ফার্মেসিতে যেয়ে এসে নেবুলাইজ করতে 1 থেকে 150 টাকার মতো খরচ হয়ে যায়। এই পোর্টেবল ম্যাশ নেবুলাইজারটি আপনি মাত্র দুটি ব্যাটারির দ্বারা অনায়াসে 4 থেকে 5 বার নেবুলাইজ করতে পারবেন। এছাড়া ব্যাটারি ছাড়াও সাথে থাকা কেবলটি দ্বারা যে কোনো চার্জার, পাওয়ার ব্যাংক কিংবা ল্যাপটপের ব্যাটারির সাথে কানেক্ট করে খুব সহজে এটি দ্বারা নেবুলাইজ করানো যাবে। তো শীতকাল তো চলে এলো, ফার্মেসিতে নেবুলাইজ করানোর চিন্তা বাদ দিয়ে আপনার ছোট্ট সোনামণির জন্য এখনই সংগ্রহ করে ফেলুন এই পোর্টেবল ম্যাশ নেবুলাইজারটি। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।